কি অসহ্য হয়ে উঠছে? তাহলে আপনি শুনছেন কি Napdas 500 এর কথা? এটি এমন একটি ট্যাবলেট যা শরীরের যে কোনো ব্যথাকে দ্রুত আরাম দেয়, কারণ এতে আছে Naproxen Sodium 500 milligram, যা এক ধরনের শক্তিশালী ব্যথানাশক এবং প্রদাহনাশক ঔষধ। এটি মূলত NSAID গ্রুপের অন্তর্ভুক্ত, অর্থাৎ non steroidal anti inflammatory drug, যা শরীরের ব্যথা ও ফোলাভাব সৃষ্টি করা রাসায়নিক প্রোস্টাগ্ল্যান্ডিন এর কার্যকারিতা কমিয়ে দেয়, ফলে ব্যথা কমে যায়। সাধারণত এটি ব্যবহার করা হয় মাসিকের ব্যথা, আর্থ্রাইটিস, গেঁটে বাত, দাঁতে ব্যথা, পিঠে ব্যথা, ঘাড় ব্যথা, গেঁটে ব্যথা, এমনকি মাংসপেশির টানেও ব্যবহৃত হয়। Napdas 500 দ্রুত কাজ শুরু করে এবং তার প্রভাব দীর্ঘস্থায়ী, তাই এটি অনেক সময় ব্যথার কষ্ট পাওয়া রোগীদের প্রথম পছন্দ। তবে এই ঔষধ খাওয়ার আগে কিছু সতর্কতা অবশ্যই মানতে হবে আপনাকে। এটি কখনোই খালি পেটে খাওয়া যাবে না, কারণ এটি পেটের আলসার, অ্যাসিডিটি বা গ্যাস্ট্রিকের সমস্যা বাড়িয়ে দিতে পারে। যারা আগে থেকেই পেটের সমস্যা বা কিডনি ও লিভারের অসুখে ভুগছেন, তাদের জন্য Napdas 500 খাওয়া বিপজ্জনক হতে পারে। তাছাড়া গর্ভবতী মা, স্তন্যদানকারী নারী ও শিশুদের ক্ষেত্রে এই ঔষধ খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। এই ঔষধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে, যেমন বমি বমি ভাব, মাথা ঘোরা, বুক জ্বালা পোড়া, রক্তচাপ বেড়ে যাওয়া, এমনকি দীর্ঘদিন খেলে কিডনির ক্ষতিও হতে পারে। তাই মনে রাখবেন, যে কোনো ব্যথায় ঔষধ খাওয়ার আগে জানতে হবে তার গুণ ও দোষ। Napdas 500 যদিও খুব কার্যকর ব্যথানাশক, তবুও এটি শুধুমাত্র প্রয়োজন মাফিক এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাওয়াই সবচেয়ে নিরাপদ। নিজে জানুন, অন্যকেও সচেতন করুন, কারণ সঠিক ঔষধ সঠিকভাবে ব্যবহার করলেই আপনার ব্যথা থেকে মুক্তি নিশ্চিত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটি যদি আপনি প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি একটু ক্লিক করে দিবেন। এরকম আরও তথ্যবহুল অনেক ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমরা অতি দ্রুতই আপনার কমেন্টের মূল্যায়ন করব। ধন্যবাদ সবাইকে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।